কই আমার কটা ভাত দাও, খেতে লেগেছে আমার, ভাত দাও।
বসো, আমি একটু আসতেছি।
কেন কনে যাবা নাকি?
এই তরকারি যে গোশ রান্ধিছি একটু ভাবিকে দিয়ে আসি।
ভাবি কি করে দিতে হবে কি জন্য? তুমি জানো না ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছে? হ্যাঁ জানো না?
জানি না তো কি, তাতে কি আসছে?
তাহলে আবার যাচ্ছ কেন ওকে করে দিতে? ওই গোষ্ঠটা দেওয়া লাগবে না, রাখো রাখো রাখো, আমার ভাত দাও, ভাত দাও।
তোমরা ওই দুই দিন অন্তর অন্তর গন্ডগোল বাঁধাও, তোমরা ভাইরা দুদিন অন্তর অন্তর গন্ডগোল বাঁধাও, আবার পরে মিশে যাও। মানুষজন মনে করে কি মানে বউকে যদি গন্ডগোলটা বাঁধে, আর তুমি ঠিক দুই দিন পরে আবার যে মিশে যাবো না, তখন মানে আমি তো না কথা কথা না, তুমি তো জাতি বাঁধতে
না আমি আর বলবো না, এ কথা আর বলবো না। ওই স্বার্থপর ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমার জীবনেও আর কথা বলবো না।
কথা বলবো সে কিরাম কথা, সেটা তোমার মার পেটে আপন ভাই, তুমি কথা না করে থাকবা কিরাম কর?
না ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কথাই বলবো না ওর সাথে আমার জীবনে।
তোমার নামাজ কালাম পড়ে কি হবে? তুমি জানো না যে আত্মত সম্পর্ক ছিন্ন করে কোনো জান্নাতে যাবে না? তুমি করছো সম্পর্ক রাখবো না তার সাথে আর,
জানি, সবই জানি। যে ভাই স্বার্থ ছিল সে ভাইয়ের সাথে আমার মেশাই উচিত না, কোনো সম্পর্ক নেই ওর সাথে।
সে দেয়া যাবে না। আমি তাকে জন্য বাড়িতে তাকে দিয়ে আসতে যাবো।
তোমার বারণ করতেছি কিন্তু বারবার বারণ করতেছি, যাই না, হাও হাও যাই না, অপমানিত ওই আশা লাগবে কিন্তু ওই জায়গাতে তোমার।
অপমান করে করুক, খাবে খাবে না খাবে ফেলাই দিক, কিন্তু আমার কর্তব্য আমি করব। ছোট হতে হয়, ছোট হতে হয়।
তোমার মন, তোমার মন এত বড় কেন, এত বড় কেন?
শোনো, মন
বর্তমান সময় মন এত এত বড় যাদের, তাদের দুঃখ কষ্টের শেষ নেই, আর অপমানের শেষ নেই।
তা থাকবে, মানুষের কাছে তোমার ছোট হলে কোনো যায় আসে না,
তোমার মূল্যায়ন, তোমার মূল্যায়ন কেউ করবে না।
করার দরকার নেই। আমার মূল্যায়ন সে কারোর করার দরকার নেই। আমি আমার নিজের মনের শান্তিটা তো পাবো, নিজের মনের শান্তি সবচেয়ে বড় সম্পদ।
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, বেশি জ্ঞান দিতে হবে না, তুমি যা ভালো বোঝো তাই করো, যাও।
নত হতে শেখো, বুঝছো? নত হলে কেউ মরে যায় না, নত হলে তার উন্নতি হয়, ভালো হয়। নত হতে শেখো।
না হয়েছে, যাও যাও, একটু শিক্ষা পেয়ে আসো, অপমানে ফিরে আসা লাগবে না তোমার।